হ্যালো বন্ধুরা, ফ্রড ভেবে ভিডিওটি স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে ইন্টারনেট ফ্রি দেওয়া হচ্ছে। 18 জুলাই থেকে 5 দিন ব্যাপী ঘোষণা করা হয়েছে যে বাংলাদেশে সকল সিম ব্যবহারকারীদের জন্য ইন্টারনেট ফ্রি করে দেওয়া হবে। সেই ইন্টারনেট আপনারা আপনাদের মোবাইলে কিভাবে নেবেন সেই বিষয়টা আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন, তারাও যেন এই অফারটি ব্যবহার করতে পারে। আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। আপনি কোন সিম ব্যবহার করেন সেই সিমটি অবশ্যই আপনার জানা রয়েছে। তো আমি আপনাদেরকে জানিয়ে দেব জিপি, রবি, বাংলালিংক এবং টেলিটকের একটি কোড, যে কোড ডায়াল করার পরে আজ রাত 12টার পরে আপনি আপনার মোবাইলে ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। কিভাবে কত জিবি পাবেন? প্রথমে বাংলালিংক গ্রাহকদের জন্য *121* *121*1807# এই কোডটি লিখে শুধুমাত্র বাংলালিংক ব্যবহারকারী যারা, তারা এই কোডটি ডায়াল করলেই আপনি আপনার মোবাইলে সম্পূর্ণ ফ্রি 1 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে টেলিটক যারা ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে এই কোডটি *111*1807# এই কোডটি শুধুমাত্র টেলিটক ব্যবহারকারীদের জন্য। তারা এই কোডটি তুলে ডায়াল করলেই আপনারা পেয়ে যাবেন আজ রাত 12টার পরে 1 জিবি ইন্টারনেট। এটা সরকারিভাবে দেওয়া হচ্ছে। রবি সিম যারা ব্যবহার করেন তারা এই কোডটি ডায়াল করবেন। এই কোডটি ডায়াল করলেই আপনি আপনার মোবাইলে ইন্টারনেটটি পেয়ে যাবেন, আপনার মোবাইলে অ্যাক্টিভ হয়ে যাবে। অবশ্যই আপনার মোবাইলে মেসেজ আসবে, সরকারিভাবে যেহেতু দেওয়া হচ্ছে, সব মোবাইল কোম্পানিকে ঘোষণা করে দেওয়া হয়েছে, সবাই মোবাইলে অবশ্যই মেসেজ আসবে, আপনারা জানতে পারবেন। তারপরে গ্রামীন সিম যারা ব্যবহার করেন তারা ডায়াল করতে পারেন এই কোডটি। এই কোডটি ডায়াল করলে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার মোবাইলে সম্পূর্ণ ফ্রি 1 জিবি ইন্টারনেট। এটার মেয়াদ কয়দিন সেটা এখনও আমাদেরকে জানানো হয়নি কিংবা এখনও কোনো তথ্য পাইনি। শুধু বলা হয়েছে 1 জিবি ইন্টারনেট 5 দিন ব্যাপী ঘোষণা করা হয়েছে। বাকি বিস্তারিত অবশ্যই আপনাদের সাথে পরে শেয়ার করার চেষ্টা করব।